আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে হাতে মাখানো দেশি মুরগির ঝোল। হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, তাই আম্মু হচ্ছে দেশি মুরগি এভাবেই রান্নার চেষ্টা করে প্রায় সময়। তো একটি ডেকচি নিয়ে নিল, সেখানে দিয়ে দিল আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো, সাথে দিয়ে দিছে আলু। তারপর একে একে সেখানে দিয়ে দিবে মরিচ। আম্মু প্রথমে মরিচের পানিগুলো দিয়ে দিছে, তারপর দিয়ে দিল মরিচ বাটা, সাথে দিয়ে দিছে হলুদ গুঁড়ি। আপনারা চাইলে এরকম না করে কষিয়েও রান্না করতে পারেন, তবে আমার আম্মু বলে দেশি মুরগি এভাবে রান্না করলে নাকি খেতে বেশি ভালো লাগে, তাই আম্মু প্রায় সময় এভাবে রান্না করে থাকে। আমি আপনাদের সাথে এমনি কষিয়ে রান্না করাটা শেয়ার করেছি, এবার এটা হচ্ছে শেয়ার করছি আর কি। আম্মু একে একে দিয়ে দিল দুধ আর হচ্ছে টমেটো বাটা। দুধগুলো ফ্রিজে ছিল, তাই হচ্ছে বরফ আকারে। আম্মু কিন্তু বেশি করেই দুধ দিয়েছে। আপনারা যদি দুধ দিতে না চান তাহলে কিন্তু টক দই দিতে হবে। টক দই অথবা দুধ যে কোনো একটা দিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। সাথে দিয়ে দিল পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কুচি করে আম্মু হামানদিস্তায় থেতো করে নিয়েছে। তারপর দিয়ে দিচ্ছে মুরগি মাংস রান্নার জন্য যেসব মশলা প্রয়োজন সবগুলো, মানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা, লবঙ্গ বাটা, মানে যত বাটা আছে সব বাটাই দিয়ে দিছে। আম্মু আসলে সব মশলা একসাথে বেটে রাখে, তাই হচ্ছে সবগুলো একসাথে বেটে নিয়েছিল। সাথে এক্সট্রা করে দিয়ে দিচ্ছে সরিষা বাটা। সরিষা বাটাটা দিলে একটা ভালো ফ্লেভার আসে, তাই আম্মু দিয়েছে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তারপর মশলার সাথে ভালো করে চিকেনগুলোকে মেখে নিয়েছে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এভাবে মাখা অবস্থায় কিন্তু অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে পারেন, এতে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসবে। তবে আমাদের হাতে সময় ছিল না, তাই আম্মু সাথে সাথে বেশ কিছু পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিয়েছে চুলায়। চুলায় বসানোর সময় সেখানে দিয়ে দিল বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ ব্যবহার করেছে, আপনারা চাইলে ফালি করে দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছে পোলাও পাতা আর হচ্ছে তেজপাতা। এগুলো দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছে ঢাকনা দিয়ে। কিছুক্ষণ পর পর চেক করে নিচ্ছিলাম যে মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা। মাংসগুলো পারফেক্টলি সিদ্ধ হয়ে গেলে, আর আপনারা যতটুকু ঝোল পছন্দ করেন, মানে যতটুকু ঝোল চাচ্ছেন আর কি, অতটুকু হয়ে আসলেই অন্য একটি কড়াইয়ে তেল নিয়ে নিব। তেলগুলো গরম হয়ে আসলে সেখানে দিয়ে দিব দারচিনি আর হচ্ছে এলাচ। এলাচগুলো অবশ্যই মুখটা মাঝখান থেকে ছিঁড়ে দিতে হবে, না হলে কিন্তু ফেটে গায়ে আসতে পারে। তেলগুলো একদম ভালো করে গরম হয়ে আসলে সে মাংসের মধ্যে ঢেলে দিব, এতে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে। তারপর ভালো করে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ ফুটিয়ে নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই মোমেন্টে উপর দিয়ে ধনেপাতা কুচিয়ে ছিটিয়ে দিতে পারেন। আপনারা অবশ্যই মাংসের মধ্যে তেলটা নামানোর আগেই দিবেন। তেলটা দিয়ে অনেকক্ষণ সিদ্ধ করতে যাবেন না, এতে কিন্তু তেলের একটা ফ্লেভার আছে, ওইটা নষ্ট হয়ে যাবে, মানে তেলের মধ্যে যে মশলাগুলো ছিল ওইটা আর কি। আল্লাহ হাফেজ।